প্রত্যেকে আমরা ক্যারিয়ার করতে চাই। অনেকের হাত দেখা যাচ্ছে না মনে হয়। হ্যাঁ, দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে? ভাই, একটা ছবি তোলেন তো, সবার হাত কি দেখা যাচ্ছে? এই জন্য মনে হয় ভালোভাবে চাচ্ছে না।
দেখা যায় স্যার।
আমারটা সুন্দর।
ভাই, দুই হাত তুলছে।
সবাই, প্রত্যেকে চাই, সবাই সফল হতে চায়, সবাই সেরা হতে চায়।
সবাই।
No, আমরা প্রত্যেকে সেরা হতে চাই।
সেরা, সেরা।
আমার একটা জিনিস মাথায় ঢোকান, আমরা আগামী এক বছরের মধ্যে 1 লাখ টাকা ইনকাম করার একটা কার্যক্রম হাতে নিয়েছি।
হবো ইনশাল্লাহ।
তাহলে আজকে আপনারা 1 লাখ টাকা ইনকাম করার এই কার্যক্রমে আপনারা অংশগ্রহণ করেছেন, প্রত্যেকে যেন আগামী এক বছরে 1 লাখ টাকা ইনকাম করতে চান।
কিভাবে?
বাট আজকে আমি আপনাদেরকে বলবো, প্রত্যেকে 1 লাখ টাকা এক বছরে ইনকাম করবো, বাট আপনি আপনার ভিতরে চিন্তা রাখেন যে এই 1 লাখ টাকা সবার আগে আমি ইনকাম করবো। সবার আগে কে করবে? সবার আগে কে করবে? সবার আগে কে করবে? সবার আগে কে করবে? ওকে, এই জিনিসটা শুধু মাথায় রাখেন। 1 লাখ টাকা সবাই এক বছরের মধ্যে ইনকাম করবে। অনেকে 1 লাখ পেরিয়ে 1.5 লাখ, 2 লাখ, 3 লাখও যেতে পারে, বাট সবার আগে 1 লাখ কার হবে? আমার। কার হবে? সবার আগে 1 লাখ যদি আপনার হয়, ওই সেরাদের সেরা আপনি হবেন। কথা কি ক্লিয়ার? কথা কি ক্লিয়ার? আমরা কি এটা হতে চাই? আমরা যদি এটা হতে চাই, দেখেন 1 লক্ষ টাকা ইনকাম মানে 6 ডিজিটের ইনকাম। বর্তমানে বাংলাদেশে 6 ডিজিটের ইনকাম যারা করে, আলহামদুলিল্লাহ তারা সুন্দরভাবে চলতে পারে। Yes or not? কিন্তু যারা এখনো 5 ডিজিটের ইনকামে পড়ে আছে, তারা কিন্তু সুন্দরভাবে চলতে পারে না। তাদের সারা মাসে কোনো না কোনো টানাটানি, টানাটানি, টানাটানি আছে।
আছে।
Yes or not? But যারা 6 ডিজিটের ইনকামে চলে গেছে, that means 1 lakh plus. 6 digit মানে কি? 1 লক্ষ প্লাস। যারা 1 লক্ষ প্লাস টাকা ইনকামে চলে গেছে, আলহামদুলিল্লাহ তারা তাদের ফ্যামিলি দিয়ে মোটামুটি সুন্দরভাবে চলতে পারতেছে। শহরে থাকুক আর গ্রামে থাকুক, গ্রামে থাকলেও ভালোভাবে চলতে পারতেছে, শহরে থাকলে তো অবশ্যই ভালোভাবে চলতেছে। Yes or not? Yes or not? তাহলে আমরা এমন একটা ইনকাম করব, তাহলে এমন একটা ইনকাম কি এমনি এমনি হয়ে যাবে?
না, পরিশ্রম করতে হবে।
এমনি এমনি হয়ে যাবে? এই ইনকামটা করতে হলে আমাদের যে জিনিসটা লাগবে, প্রথমত যে জিনিসটা আমাদের মাইন্ডসেট। প্রথমত কি লাগবে? আমাদের 100% মাইন্ডসেট করতে হবে। যেহেতু আমি ভেস্টিজ থেকে পার্ট টাইমলি ইনকাম করব বা ফুল টাইমলি কাজ করে ইনকাম করব, আমি যেহেতু 1 লাখ টাকা ইনকাম করব, আমি এই 1 লাখ টাকা আমার ইনকাম করতেই হবে। এবং ভেস্টিজ থেকে যদি আজকে 10 লক্ষ 10,000 প্লাস লোক থেকে থাকে যারা 1 লাখ টাকা প্লাস ইনকাম করে, আমি কেন নয়?
ভেস্টিজে বর্তমানে 10,000-এর অধিক লোক আছে যারা 1 লাখ টাকা ইনকাম করে। কতজন? একজন না, দুইজন না, পাঁচজন না, 10 জন না, 100 জন না, 1000 জন না, 10,000 প্লাস লোক আছে। কতজন? 10,000 প্লাস লোক আছে যারা 1 লাখ টাকা ইনকাম করে। তাহলে আমি কেন নয়? আমি না হওয়ার কোনো কারণ আছে?
না।
কারণ আছে?
না।
তাহলে আমিও এটা হব, এটা আমার মাথায় আগে ফাইনালি সেট করে নিতে হবে। এবং পাশাপাশি আমার মাথায় রাখতে হবে, আমি যেহেতু 1 লাখ টাকা ইনকাম করব, এই 1 লাখ টাকা ইনকাম এমনি এমনি তো হবে না, এটার জন্য আমার একটা মাস্টার পরিকল্পনা লাগবে। Yes or not?
system follow করতে হবে।
এটার জন্য আমার একটা মাস্টার পরিকল্পনা লাগবে এবং কোম্পানির সঠিক সিস্টেম ওয়াইজ আমার আগাইতে হবে। Yes or not? আমি অনেক বড় বড় লিডার দেখছি কোম্পানির সিস্টেমকে তোয়াক্কা না করে নিজের মতো করে নিজেকে অনেক বড় লিডার মনে করে সে তার মতো করে কাজ করে, অনেক বড় লিডার, এমনিতে অনেক বড় লিডার, কিন্তু ভেস্টিজে 2 বছর টিকে থাকতে পারে না, পরবর্তীতে সে চলে যায়।
নিজের মতো করে করে।
কেন চলে যায়?
তখন বলে কোম্পানি খারাপ।
পরে আর এই ভেস্টিজে অনেক কঠিন ইনকাম করা। কি করা?
কঠিন।
কঠিন। আসলে কি কঠিন?
না।
আসলে যদি কঠিন হতো তাহলে কি 10,000 লোক 1 লাখ টাকা ইনকামে যেতে পারতো?
নিজে নিজে কঠিন বানাইছে। না।
যদি আসলে কঠিন হতো 10,000 লোক যেতে পারতো? আজকে ভেস্টিজ থেকে 10 লক্ষ প্লাস লোক ইনকাম করে। কতজন?
টাকা ল্যাংড়া টোলা সব।
10 লক্ষ প্লাস লোক ইনকাম করে। 3,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত 10 লাখ লোক ইনকাম করে। কতজন? আর 10,000 প্লাস লোক ইনকাম করে কত? 1 লাখ টাকা। 400 প্লাস লোক আছে মিলিনিয়ার, যারা 10 লক্ষ টাকা ইনকাম করে। কত টাকা? এবং সর্বোচ্চ যিনি ইনকাম করে উনি 2 কোটি প্লাস টাকা ইনকাম করে। কথা ক্লিয়ার? তাহলে যে মার্কেটিং প্ল্যানে যেই কোম্পানি থেকে এরকম লক্ষ লক্ষ লোক ইনকাম করতে পারে, সেই কোম্পানিতে আমি না পারার কোনো কারণ আছে? একটাই মাত্র কারণ, আমি যদি সঠিক গাইডলাইনে না থাকি এবং আমি যদি সঠিক মাইন্ডসেট না করি এবং আমি যদি কোম্পানির সিস্টেম ফলো না করি।
মাইন্ডসেট না
কথা ক্লিয়ার? তাহলে আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলি, আমি 4টা পি এর কথা বলছিলাম না? 4 নাম্বার পি কি যেন?
4 নম্বরটা বলেন নাই।
ওটা বলেনি নাই।
বলেন।
বলা হয়। 3 নাম্বার বন্ধ বলছে। 3 নাম্বার পর্যন্ত বলা হয়েছে।
এই কে জানে বললো যে হ্যাঁ বলছেন।
না, 4 পর্যন্ত গেছে।
3 নাম্বার। 4 নাম্বার পিটা কি জানেন? 4 নাম্বার পি হলো পার্সন। যেই নেটওয়ার্ক মার্কেটিং আপনি জয়েন করবেন, সেই নেটওয়ার্ক মার্কেটিং আপনার কোনো না কোনো একজন সফল আপলাইন লাগবে, যিনি আপনাকে গাইড করবে, যিনি আপনার মেন্টর। কথা ক্লিয়ার? কেমন লোক লাগবে?
সঠিক পার্সন, সফল এবং সঠিক পার্সন,
সফল পার্সন হতে হবে, সফল পার্সন। সঠিক তো অবশ্যই, যারা সফল তারা সঠিক বিধেই সফল, সঠিক না হলে তারা সফল হতে পারবে না।
সফল,
আপনার একজন পার্সন লাগবে যাকে আপনি মেন্টর হিসেবে মানবেন, যার কথা অনুসারে আপনি কাজ করবেন, যার পরামর্শ অনুসারে আপনি সামনের দিকে অগ্রসর হবেন। একটা ফুল স্টপও কখনো যেন কি না হয়, মিস না হয়, এইভাবে যাকে মানবেন তাইলেই আপনি সফল হতে পারবেন। কথা ক্লিয়ার?
Yes.
কথা ক্লিয়ার? তাহলে আমি আপনাদেরকে বলবো, আপনারা এই জায়গায় অনেক সৌভাগ্যবান যে আজকে বাংলাদেশে যিনি টপ আর্নার, বাংলাদেশের যিনি সর্বোচ্চ টাকা ইনকাম করে, বাংলাদেশের যিনি সর্বোচ্চ সফলদাতা, তার ছত্রছায়া আপনারা আছেন। তাহলে সেই জায়গায় আপনার সৌভাগ্যবান সৌভাগ্যবান।
Yes.
তাহলে এখন আপনাদের যে জিনিসটা বলবো, আমি আপনাদেরকে দুই তিনটা বিষয় শুধু আলোচনা করবো। আজকে প্রথম দিন তো আমরা এই সিস্টেমটা একদিনে যদি আপনাদেরকে সব